কয় টাকা গেল? ষোলো টাকা। ষোলো টাকা পোন। আচ্ছা, ষোলো টাকা পোন। একটা গোস মারা যাবে ভাই? দেখি একটা গোস মারেন তো কি অবস্থা দেখি। তো ফ্রেশ পান ভাই, একদম একদম ফ্রেশ পান, ফ্রেশ পান। এই এই একটু দেখান তো, এই যে এই যে কি অবস্থা। এই যে আমাদের চুয়াডাঙ্গা সে বিখ্যাত মিষ্টি পান। আপনারা জানেন যে আমাদের চুয়াডাঙ্গা জেলা পানের জন্য বিখ্যাত। হ্যাঁ, এটি মূলত ভালাইপুর পানের পাইকারি বাজার। হ্যাঁ, ভালাইপুর পানের পাইকারি বাজার, এটা আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। এটা কত গেল? এটা একই পান না?
একই পান, একই পান।
আচ্ছা আচ্ছা, ষোলো টাকা। ষোলো ষোলো টাকা পোন, ষোলো টাকা পোন দেখতে পাচ্ছেন। ওইদিকে এগুলো আপনার হচ্ছে ফসে ছিল না? না, এটা আর একটা পান, এটা আর একটা পান না, এটা আর একটা পান।
বড় পানটা দিয়ে দে তো।
এটা কয় টাকা গেল বড় ভাই? এটা এটা দাম হয় না, বুঝতে পারছি।
দাম হয়নি,
দেখতে পাচ্ছেন ষোলো টাকা বিরা হলে পানগুলো আপনারা নিতে পারবেন। আপনারা ছয়ষট্টি জেলা থেকে পানগুলা নিয়ে ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের চুয়াডাঙ্গা আসতে হবে। দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা ভালাইপুর পানের পাইকারি বাজার দেখতে পাচ্ছেন। এই যে এখানে ডোলে পান সাজানো হচ্ছে, আমরা বলে হচ্ছে ডোল এগুলাকে। হ্যাঁ, আর আর আমাদের এখানে বলে হচ্ছে পন, আর ওইদিকে ওই বিরা, আশি পিসে এক পন, আর ওইদিকে বলে আশি পিসে এক বিরা।
পানের কোনো দাম নেই ভাই। রিপন
ঠিক আছে, তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের চুয়াডাঙ্গা সে বিখ্যাত মিষ্টি পান। আপনারা ছয়ষট্টি জেলা থেকে এই পানগুলা নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের চুয়াডাঙ্গা আসবেন। হ্যাঁ, আলমডাঙ্গা থানার ভিতরে অবস্থিত এটি আপনার হচ্ছে গোকুলখালী, এই ভালাইপুর পানের পাইকারি বাজার। গোকুলখালী আছে, আসমানখালী আছে, তারপর মুন্সিগঞ্জ। সপ্তাহে সাত দিন হাট হয়, সপ্তাহে সাত দিনই হাট হয় না গোকুল। এটা কয় টাকা গেছিল আঙ্কেল একটু বলেন তো, কয় টাকা পন?
সাতাইশ সংসার
আরে না, এটা তো আপনার ভালো পান মনে হইতেছে।
কিদার ভাই তেরো বেশি। হুম,
এগারো টাকা পন। আচ্ছা, তাহলে পানের দাম এখন অনেকটাই কম।
এগারো টাকা।
এগারো টাকা পন, এগারো টাকা পন। এখন বাজার অনেকটাই কম। আপনার পানগুলা ঢাকা কোন জায়গায় যায়?
যাবে আপনার ইসলামপুর, জামালপুর, জামালপুর, ইসলামপুর।
আচ্ছা আচ্ছা, জামালপুর ইসলামপুর না? জামালপুর ইসলামপুর। দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে আসমানখালী পানের পাইকারি বাজার। দেখতে পাচ্ছেন এই পানগুলো আপনারা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে যায়। হ্যাঁ, আপনার ছয়ষট্টি জেলা থেকে এই পানগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের চুয়াডাঙ্গা আসবেন। হ্যাঁ, চুয়াডাঙ্গা আসলে এই পানগুলো আপনারা ছয়ষট্টি জেলা থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একটু হাটের এই যে কি অবস্থা, এটা কয় টাকা গেল? ষোলো টাকা পন।
হ্যাঁ, ষোলো টাকা বোন ভাই।
একটু গোস মারেন তো ভাই, গোস মারেন তো, কি অবস্থা।
এই গোস মারেন,
এই যে মাত্র ষোলো টাকা পন,
এই যে এ দেখেন ষোলো টাকা বোন।
ষোলো টাকা পন গেল। আচ্ছা, আজকে বাজারে ভালাইপুর পানে পাইকারি বাজার এটা।
হ্যাঁ ভাই, গত বছর ছিল একদম পঁয়তাল্লিশ টাকা বোন, টাকা বোন গত বছর ছিল পঞ্চাশ টাকা গত বছর ছিল এই সময়।
এটা তো তো পঞ্চাশ টাকা পন বিক্রি হয় এমনিতে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন তাহলে বাজার অনেকটাই কম।
অনেক, তিন ভাগে চার ভাগে ভাগ,
সেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার থেকে পানগুলো আপনারা ছয়ষট্টি জেলায় নিতে পারবেন। আমাদের চুয়াডাঙ্গা আসতে হবে, ঠিক আছে। এটা মাত্র আপনার হচ্ছে ষোলো টাকা পন গেল, ষোলো টাকা পন।
ষোলো টাকা বোন।
আপনার পানগুলো কোন জায়গায় যায়? ঢাকা, জামালপুর, কোথায়? ও আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের বিভিন্ন এলাকায়
দেশের বিভিন্ন প্রান্তে যায় নাকি, বিভিন্ন জেলাতে যায়, বুঝতে পারছি। এই যে দেখতে পাচ্ছেন। আর এই চুয়াডাঙ্গার পান জানেন আপনারা, অনেক মিষ্টি পান আমাদের, মিঠা পান।
এটা মিঠা পান,
চুয়াডাঙ্গার হচ্ছে মিঠা পান, দেখতে পাচ্ছেন। দেখছেন ঘরের ভিতরে পান সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন।
মিঠা পান, চুয়াডাঙ্গার পান।
এত বড় পান মনে হচ্ছে আপনার দুই তিন তিন হাজার পান হবে না? কি অবস্থা, ভালো আছেন? এটা কয় টাকা ফোন গেল? এটা এটা কয় টাকা গেল?
চাচা ইউনুস তোমাকে
কত? পনেরো বিশ টাকা ফোন। আচ্ছা, বিশ টাকা ফোন গেল এটা না? বিশ টাকা।
জি।
এটা আপনার ভালাইপুর পানের পাইকারি বাজার দেখতে পাচ্ছেন, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। আজকে আপনার হচ্ছে শনিবার, রোজ শনিবার, আপনার হচ্ছে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থানার ভিতরে আপনার হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার। তারপরে আসমানখালী, গোকুলখালী। এ চাপিল কয় টাকা গেল এটা?
তিন টাকা।
তিন টাকা ফোন, একদমই দাম কম। এই দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ঝুড়ি দেখতে পাচ্ছেন, হাটের ভিতরে এটাই বড়।
এই ঝুড়ির দাম হয়ে গেল এক লাখ বিশ হাজার, এটা খালি বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা এত পান, বাবা একদমই কম। কি অবস্থা, ভালো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ষাট পন গেল, ষাট পন হবে।
ভালাইপুর পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, দেখতে পাচ্ছেন পানের দাম অনেকটাই কম।
বিক্রি নেই পান।
পাচ্ছেন এই যে বড় বড় ডোল,
আরে ভাই পঞ্চাশ পন বলছে, পঞ্চাশ পন গেল।
গেল।
পানের দাম এখন অনেকটাই কম। হ্যাঁ,
কম ভাই, পায়ের দাম কম।
এই যে দেখতে পাচ্ছেন চাপিল পান এগুলা। তো অবশ্যই আপনারা গোকুলখালী, ভালাইপুর, আসমানখালী, মুন্সিগঞ্জ সপ্তাহে সাত দিন হাট হয়, আপনারা সপ্তাহে সাত দিনই এখানে হাট পাবেন, ঠিক আছে? তো আসমানখালী, গোকুলখালী, ভালাইপুর, মুন্সিগঞ্জ এবং খোপেও পান হয়, আপনারা সাত দিনই পাবেন। আসমানখালী, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা সাত দিনই খোপেও পান হয়, এখন খোপেও পান হয়। দেখতে পাচ্ছেন আমরা এগুলোকে ডোল বলে থাকি, হ্যাঁ আমরা বলি পোন, আর ঢাকায় বলে বিরা। তো ধন্যবাদ, অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।